পাকিস্তানে ২৯ বছর পর আইসিসি ইভেন্ট হতে যাচ্ছে। সর্বশেষ আইসিসি ইভেন্ট হয়েছিল ১৯৯৬ ওয়ানডে বিশ্বকাপে। ভারতের সঙ্গে ওই আসরে যৌথ আয়োজক ছিল পাকিস্তান। এরপর নিরাপত্তা ইস্যু, রাজনৈতিক অস্থিরতা, পাকিস্তান থেকে ক্রমেই হারিয়ে যেতে থাকে আন্তর্জাতিক ক্রিকেট। ২০০৯ সালে লাহোরে শ্রীলঙ্কা দলের উপর ঘটে যাওয়া ঘটনার পর আন্তর্জাতিক ক্রিকেট গড়ায়নি দেশটায়। পরে ২ বছর আগে হাইব্রিড এশিয়া কাপ দিয়ে ধীরে ধীরে বিশ্ব আসর আয়োজন করার সাহস দেখায় পিসিবি। এবার তো ২৯ বছর পর সাফল্য ধরা দিল কোনো ইন্টারন্যাশনাল ইভেন্ট আয়োজনের। উদ্বোধনী ম্যাচে স্বাগতিক পাকিস্তানের মুখোমুখি হবে নিউজিল্যান্ড। বাংলাদেশ সময় বুধবার বিকেল ৩টায় করাচিতে গড়াবে চ্যাম্পিয়ন্স ট্রফির পয়লা ম্যাচ। তবে উদ্বোধনী ম্যাচের ঠিক আগে বড় ধাক্কা খেল নিউজিল্যান্ড। পেসার লোকি ফার্গুসন ডান পায়ের চোটের কারণে আসর থেকে ছিটকে গেছেন। তার জায়গায় দলে ডাক পেয়েছেন কাইল জেমিসন। সংযুক্ত আরব আমিরাতের IL T20 tournament খেলতে গিয়ে চোট পান ফার্গুসন। এর কারণে পাকিস্তানে অনুষ্ঠিত ত্রিদেশীয় সিরিজে খেলতে পারেননি। পরে আফগানিস্তানের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে মাঠে নামলেও পুরনো চোটই তার চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার স্বপ্ন ভেঙে দেয়। হতাশা প্রকাশ করে নিউজিল্যান্ডের কোচ গ্যারি স্টেড বলেন, লোকির জন্য সত্যিই খারাপ লাগছে, সে আমাদের বোলিং ইউনিটের গুরুত্বপূর্ণ অংশ ছিল। বড় টুর্নামেন্টের অভিজ্ঞতা তার কাজে লাগতো। আমরা তার দ্রুত সুস্থতা কামনা করছি। চলতি সপ্তাহে আরেক পেসার বেন সিয়ার্স ইনজুরির কারণে দল থেকে ছিটকে যান। এবার সেই তালিকায় যোগ দিলেন ফার্গুসনও। তার পরিবর্তে দলে আসা জেমিসন সর্বশেষ ওয়ানডে খেলেছিলেন ২০২৩ সালে সেপ্টেম্বরে মিরপুরে বাংলাদেশের বিপক্ষে। প্রায় এক বছর পর আবারও জাতীয় দলে ফিরলেন এই ডানহাতি পেসার, তাও আবার বৈশ্বিক আসর চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে। রাচিন রবীন্দ্রের চোট আছে, তবে তারটা উন্নতির দিকে। চোট সমস্যা মোকাবেলা করেও দলটার ভালো কিছু আশা করছে, কারণ আত্মবিশ্বাস কদিন আগেই অর্জন হয়েছে। পূর্ণশক্তির পাকিস্তানকে তাদের মাঠে ফাইনাল হারিয়ে ত্রিদেশীয় সিরিজ জেতে কিউইরা। টুর্নামেন্টে কোনো ম্যাচ না হারায় অপরাজিত চ্যাম্পিয়ন হয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতিতে লেটার মার্ক তুলে মিচেল স্যান্টনারের দল। ব্যাটিং বোলিং দুই বিভাগেই যথেষ্ট ভারসাম্য রয়েছে কিউইদের। কেন উইলিয়ামসনের প্রত্যাবর্তনও আরও শক্তিশালী করেছে তাদেরকে। সাম্প্রতিক সময়ে ভালো ছন্দেও আছে তারা। তেমনি ডেভন কনওয়ে থেকে রাচিন রবীন্দ্র উপমহাদেশের উইকেটে খুবই সাবলীল। ঝড় তুলতে পারেন টম লেথাম, গ্লেন ফিলিপসরা। অন্যদিকে পেস বিভাগের নেতা তো ম্যাট হেনরি। ভরসা রাখা যেতে পারে তরুণ পেসার উইলো রুরকির উপর। তবে ব্যাটিংয়ে লোয়ার অর্ডারের গভীরতার অভাব রয়েছে দলটায়। নকআউট পর্যায়ে কিউইদের পরিসংখ্যানও দুশ্চিন্তার কারণ হতে পারে। পাকিস্তান দলে এমন কিছু ক্রিকেটার রয়েছেন যারা নিজেদের দিনে একা খেলা শেষ করে দিতে পারেন। ফখর জামান, Babarazam, মোহাম্মদ রিজওয়ান এরা প্রত্যেকে ভয়ঙ্কর। পেস আক্রমণে রয়েছেন শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহরা। তাছাড়া পাকিস্তান খেলবে ঘরের মাঠে, ঘরোয়া সমর্থক এবং পরিস্থিতি সুবিধা পাবে তারা। তাছাড়া সাম্প্রতিক অতীতে ভালো ফর্মেও রয়েছে বেশিরভাগ ক্রিকেটার। তবে একটাই আক্ষেপ, চোট পেয়ে সাইম আয়ুবের টুর্নামেন্ট থেকে ছিটকে যাওয়া দলের জন্য একটা বড় ধাক্কা ছিল। বাবর আজমের অফ ফর্ম ও পাকিস্তানের চিন্তার কারণ হতে পারে। আর ঘরের মাঠে ব্যাটিং স্বর্গে শাহিন নাসিমরা কতটা কার্যকর হবেন সেটাও প্রশ্ন। তাছাড়া ওয়ানডে ক্রিকেটে পাকিস্তানের স্পিন বিভাগ নিয়ে প্রশ্ন রয়েছে। মিডল অর্ডারে রিজওয়ান ছাড়া তেমন অভিজ্ঞ ক্রিকেটার নেই, সেটাও ভোগাতে পারে পাকিস্তানকে। মুখোমুখি পরিসংখ্যান বলছে ১১৮ ওডিআই ম্যাচের লড়াইয়ে ৫৩ ম্যাচে জয়ী ব্ল্যাক ক্যাপরা আর ৬১ ওডিআই ম্যাচে জয়ী পাকিস্তান। তবে শেষ দুই ওয়ানডেতে দুইবারই পাকিস্তানকে তাদের মাটিতে পরাজিত করেছে কিউইরা, যার কারণে দুশ্চিন্তা ভর করছে টিম পাকিস্তানের উপর। প্রতিশোধ নাকি তৃতীয়বার আত্মসমর্পণ করবেন বাবর রিজওয়ানরা, সময় বলবে তা।